আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2024 কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে গত 26শে জুন বুধবার চিলির বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে চিলিকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। এই ম্যাচ জয়ের ফলে এক ম্যাচ হাতে রেখেই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করেছে আর্জেন্টিনা। চিলির সঙ্গে ম্যাচের পর এবার কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোপা আমেরিকায় আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে পেরুর মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে 1860 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1515 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 31তম স্থানে রয়েছে পেরু। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে 30 ধাপ পিছিয়ে রয়েছে পেরু। বর্তমান সময়ে ফর্মটাও বেশ ভালোই যাচ্ছে আলবেসেলেস্তেদের, কেননা নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে সবকটি ম্যাচেই জয়ের দেখা পেয়েছে আর্জেন্টিনা। পেরু ও আর্জেন্টিনার মধ্যকার এই কোপা আমেরিকার ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 30শে জুন রবিবার ভোর 6টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।